আমরা আবারও চলে এলাম সেই অনুরোধের প্রার্থনার অনুষ্ঠানে। আর এই মুহূর্তে আমরা দেখব কতজন নাম পাঠিয়েছে, তাদের নাম দেখে দেখে আমরা প্রার্থনা করব। আর এদের মধ্যে যারা নাম পাঠিয়েছেন এদের মধ্যে হচ্ছেন সুন্দরী, মৌসুমী, গোকুল, অপর্ণা। এদের জন্য প্রথমে প্রার্থনা করব। ধন্যবাদ ইয়েশু, ধন্যবাদ ইয়েশু পিতা পরমেশ্বর, এনাদেরকে তুমি আশিস করো পিতা, তুমি টাচ করো, ফ্রি করো, আজাদ করো যিশুর নামে। অধিকাংশে প্রার্থনা করি প্রভু, এনাদের জীবনে অদ্ভুত মহিমাকে প্রকাশ করো, এনাদের প্রত্যেককে তুমি ছুঁয়ে নাও তোমার সে পবিত্র আত্মা দ্বারা। এনারা যে বিষয়ের জন্য তারা লিখে গেছে তাদের সমস্ত বিষয়কে তুমি দূর করো পিতা পরমেশ্বর, এবং সমস্ত বন্ধন থেকে রক্ষা করো এবং সদা সর্বদা সুরক্ষিত রাখো পিতা। তাদের যা কিছু অসুবিধা রয়েছে, ব্যথা যন্ত্রণা তাদের শারীরিক, এবং এখানে মৌসুমী বলে যে আছেন উনি ভয় খান পিতা পরমেশ্বর, তাকে তুমি আশিস করো এবং সমস্ত ভয় ভিতর আত্মা থেকে তাকে তুমি মুক্তি করো পিতা। সমস্ত রুখাবট যিশুর নামে ভেঙে ছিন্ন বিচ্ছিন্ন করে প্রভু। হালেলুয়া। ধন্যবাদ ইয়েশু পিতা, প্রার্থনা শুনলে তাই তোমায় ধন্যবাদ প্রভু। ধন্যবাদ সহকারে প্রার্থনা মহান ঈশ্বর উদ্ধারকর্তা প্রভু যিশুর নামে চাইলাম, আমেন, আমেন, আমেন। আমরা এরপর দেখব অরূপ, শিবানী, ফুলমণি, ভারতী, শুভঙ্কর, বিশ্বজিৎ, মনীষা, বর্ষা, বাসন্তী, সবিনয়, ফুলমণি, কাজল, রবিলাল আর বাবলু, এদের সকলের জন্য প্রার্থনা করব। ধন্যবাদ ইয়েশু পিতা পরমেশ্বর, এনাদের নানান রকম সমস্যা রয়েছে আর তাদের যা কিছু সমস্যা থাকুক না কেন পিতা পরমেশ্বর, এদের প্রত্যেককে তুমি আশিসকে তুমি আশিস করো, আশিস করো, পবিত্র করো যিশুর নামে। অধিকাংশে প্রার্থনা করে পিতা, প্রত্যেকটা জীবনে তোমার মহিমাকে প্রকাশ করে। এখানে যত জনকার নাম আমি ঘোষণা করেছি পিতা পরমেশ্বর প্রভু, প্রত্যেককে তুমি আশিস করো, প্রত্যেকটা জীবনে তুমি কার্য করো পিতা। সমস্ত শয়তানের বন্ধন, সমস্ত দুষ্ট শক্তির কার্য থেকে এদের প্রত্যেককে তুমি সুরক্ষিত রাখো, সুস্থ রাখো পিতা, এবং সমস্ত বন্ধন, সমস্ত রুকাবট যিশুর নামে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে পিতা পরমেশ্বর, প্রত্যেকটা জীবনে তুমি কার্য করো। In the name of Jesus, hallelujah. ধন্যবাদ ইয়েশু পিতা পরমেশ্বর, প্রত্যেককে তুমি আশিস করেছো, আমার প্রার্থনাকে শুনেছো আর গ্রাহ্য করেছো, তাই তোমায় অসংখ্য ধন্যবাদ জানাই প্রভু। ধন্যবাদ সহকারে প্রার্থনা মহান ঈশ্বর উদ্ধারকর্তা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন, আমেন। সকলকে জয়।